সেই বামন আকৃতির জিনগুলো দাদার পা টেনে ধরলেন। বন্ধু শুভর মুখে কথাটা শুনে আমরা সবাই হা হা করে হাসতে লাগলাম, কারণ তখন আমরা সবাই ছোট ছিলাম, বুঝতাম না জিন ভূতের অস্তিত্ব, সব কথা হেসেই উড়িয়ে দিতাম। শুভর দাদুর সাথে অনেক ভয়ঙ্কর একটা ঘটনা ঘটেছে। ঘটনাটা আমরা ছোটবেলায় শুনে মজা পেলেও এখন সেটা শুনে ভয় পাই, বেশ অবাক হই। কি ছিল সেই ঘটনা, চলুন শুনে আসি। ঘটনাটা একটা ভুতুড়ে গাছকে কেন্দ্র করে। তখন আমাদের গ্রামে শেষের দিকে একটা বাঁশঝাড় ছিল, আর বাঁশঝাড়ের পাশেই একটা বটগাছ। গ্রামের লোকেরা বলতো এই বটগাছে নাকি জিনেরা বাস করে। রাত করে কেউ ওই পথ দিয়ে ফিরলে জিনেরা ভয় দেখায়, অনেকে নাকি দেখেছে সেখানে থাকা জিনদের। একদিন শুভর দাদু, দাদুর নাম জহিরুল, তো জহিরুল দাদু তার মেয়ের বাড়িতে বেড়াতে যান। আগে তো এরকম গাড়ি ঘোড়া ছিল না, তাই অনেকে হেঁটেই চলাফেরা করত। তো জহিরুল দাদু তার মেয়ের বাড়িতে হেঁটে হেঁটে যান। 2-3 গ্রাম পর তার মেয়ের বাড়ি। দাদু তার মেয়ের বাড়িতে যান, সেখানে খাওয়া দাওয়া কথাবার্তা বলতে রাত নেমে আসে। জহিরুল দাদু চিন্তা করেন আর দেরি করা ঠিক হবে না, বাড়িতে যেতে হবে। এই ভেবে জহিরুল দাদু বাড়িতে আসার জন্য তার মেয়েকে বলেন। জহিরুল দাদুর মেয়ে কথাটা শুনে তার বাবাকে বলেন, বাবা একটু অপেক্ষা করো, আমি টিফিন বাটিতে করে মায়ের জন্য খাবার দেই, তুমি তো আমার এখানে খেলে, মায়ের জন্য কিছু খাবার নিয়ে যাও। কথাটা বলে জহিরুল দাদুর মেয়ে টিফিন বাটিতে করে খাবার দিলেন। খাবার দেওয়ার পর জহিরুল দাদু হেঁটে হেঁটে রওনা করলেন তার বাড়ির দিকে। জ্যোৎস্না রাত, জহিরুল দাদু হেঁটে চলেছে বাড়ির দিকে। এভাবে হাঁটতে হাঁটতে পথে আর কোনো সমস্যা হয়নি। সমস্যা হয় গ্রামে সেই বাঁশঝাড়ের পাশে ভুতুড়ে বটগাছের কাছে আসার পর। জহিরুল দাদু যখন সেই বটগাছটা অতিক্রম করতে যাবে তখন দাদু একটা আওয়াজ শুনে। দাদু শোনো, কেউ বলছে, জহিরুল তোর হাতে খাবারগুলো রেখে যা। আওয়াজ শুনে দাদু এদিক সেদিক ঘুরে তাকায়, কিন্তু তিনি কিছুই দেখতে পান না। সামনে পিছনে কিছু দেখতে না পেরে দাদু আবারও সামনের দিকে যেই না 2 কি 3 কদম এগিয়েছে, তখন আবারও কেউ বলে উঠে, জহিরুল রে, খাবারগুলো রেখে যা, আমরা ওগুলো খাবো, খাবারে আমাদের নজর পড়েছে, তোর কোনো ক্ষতি আমরা করব না, তুই শুধু খাবারগুলো দিয়ে যা। একই কথা আবার শোনার পর জহিরুল দাদু বলেন, কে রে, আমার খাবারের উপর তোর নজর দিতে হবে কেন? এই খাবারগুলো আমার মেয়ে তার মা মানে আমার স্ত্রীর জন্য দিয়েছে, আমি এগুলো দিতে পারবো না। কথাটা বলে দাদু সামনের দিকে এগোবে, ঠিক তখনই দাদু খেয়াল করলেন তার পা সামনের দিকে চলছে না।
মনে হচ্ছে কেউ তার পা টেনে ধরেছে। এই অবস্থায় দাদু পায়ের দিকে তাকিয়ে দেখেন খুব ছোট্ট আকারের বাচ্চাদের মতো একটা অবয়ব দাদুকে চেপে ধরেছে আর দাদুর দিকে তাকিয়ে হা হা করে হাসছে। এই অবস্থা দেখে দাদু তো অনেক ভয় পেয়ে যান। দাদু তার পা ধরে থাকা সেই অবয়বটিকে অনেক ছাড়ানোর চেষ্টা করেন, কিন্তু কোনোভাবেই ছাড়াতে পারেন না। এমন অবস্থায় দাদু দেখেন বটগাছ থেকে এক লাফে আরেকটা ছোট আকারের অবয়ব এসে দাদুর পা চেপে ধরলেন। এই দৃশ্য দেখে দাদু কি করবে বুঝতে না পেরে পাশে থাকা একটি গাছের ডাল দিয়ে সেই বামন আকৃতির ছোট অবয়বগুলোকে পেটাতে শুরু করেন। দাদুর লাঠির আঘাতে সেই অবয়ব দুটো প্রচণ্ড একটা চিৎকার দিয়ে এক লাফে সেই গাছে উঠে বাতাসে মিলিয়ে যায়। অবয়ব দুটো চলে যাওয়ার পর দাদু সেখানে আর দেরি না করে এক দৌড়ে বাড়িতে চলে যান। দাদু বাড়িতে চলে যাওয়ার পর দাদিকে সব কিছু খুলে বলে সব শুনে দাদিও বেশ খানিকটা ভয় পেয়ে যান। দাদু বাড়িতে গিয়ে সে রাতের মতো ঘুমিয়ে পড়েন। সেই রাতে দাদুর সাথে আর কোনো সমস্যা হয় না। সমস্যা হয় পরের রাতে। পরের রাতে দাদু ঘুমিয়েছিলেন, হঠাৎ ওনার ঘুম ভেঙে যায় একটা ফিস ফিস আওয়াজে। দাদুর ঘুমটা ভেঙে যেতেই দাদু চোখ খুলে দেখেন তার পা ধরে বসে আছে ছোট বামন আকারের একটা অবয়ব। অবয়বটাকে দেখে দাদু ভয়ে ভয়ে বললেন, এই কে রে, এই কে রে? কথাটা বলার সাথে সাথে ওই বামন আকৃতির অবয়বটা এক লাফে দাদুর বুকের উপর চেপে বসে আর মুখ চেপে ধরে। দাদুর বুকে বসে মুখ চেপে ধরায় দাদুর মনে হচ্ছিল এই বুঝি তিনি দম বন্ধ হয়ে মারা যাবেন। এমন অবস্থায় দাদু তার শরীরের সমস্ত শক্তি দিয়ে সেই বামন আকৃতির অবয়বটাকে এক ধাক্কা দিয়ে নিচে ফেলে দিয়ে চিৎকার দিলেন। দাদুর চিৎকারে সেই অবয়বটা এক লাফে জানালা দিয়ে মিলিয়ে গেল। এদিকে দাদুর চিৎকারে দাদি উঠে জিজ্ঞাসা করায় দাদু সব ঘটনা খুলে বলে। সব শুনে দাদি রুমে লাইট জ্বালিয়ে দাদুকে বলেন, হয়তো স্বপ্ন দেখেছ, ঘুমাও, আমি জেগে আছি। দাদির কথায় দাদু ঘুমিয়ে পড়েন। সেই রাতে আর কোনো সমস্যা হয়নি। এই ঘটনার পর কেটে যায় প্রায় একটি মাস। এই একটি মাসে দাদুর সাথে কিছু না ঘটায় উনি ভাবেন আর কোনো সমস্যা হবে না। উনি এই বিষয়টা এক প্রকার ভুলেই গিয়েছিলেন। এক মাস পর একদিন দাদুর বাজার থেকে ফিরতে ফিরতে রাত হয়ে যায়। আর সেদিন দাদু বাজার নিয়ে ওই পথ দিয়ে ফিরছিলেন যে পথে সেই ভুতুড়ে গাছটা আছে। দাদু বাজার নিয়ে আসার সময় যখনই ওই গাছের কাছে আসছে তখন দাদু দেখেন ওনার সামনে দুটো অবয়ব দাঁড়িয়ে আছে। সামনে অবয়ব দাঁড়িয়ে থাকতে দেখে দাদু বলেন, এই কে তোমরা? দেখো তোমাদের সাথে আমার কোনো শত্রুতা নেই, আমার পথ ছাড়ো। দাদুর কথায় সামনে থাকা ওই বামন আকৃতির অবয়ব দুটো বলে, এত তাড়াতাড়ি সব ভুলে গেলি? তুই সব ভুললে আমরা ভুলি নাই রে। মনে করে দেখ, প্রায় মাস খানিক আগে ঠিক এইখানে আমাদের আঘাত করেছিলি। তুই ভুললেও আমরা ভুলিনি। আমরা এতদিন সুযোগের অপেক্ষায় ছিলাম, আজ সেই সুযোগ পেয়েছি, আজ কোথায় পালাবি? সামনে থাকা সেই অবয়ব দুটোর কথায় দাদুর মনে পড়ে যায়। দাদু মনে মনে বলেন, ওহো ঠিকই তো, আজ বুঝি আর রক্ষে নেই, কিন্তু এদের কাছে মাথা নত করলে চলবে না। এই ভেবে দাদু বলেন, দেখো আমি পুরনো কথা ভুলে গেছি, ভালোই ভালোই আমার রাস্তা ছাড়ো বললাম।
দাদুর কথায় সামনে থাকা সেই অবয়ব দুটো দাদুর আরও কাছে চলে আসে। অবয়ব দুটো কাছে আসায় দাদু দেখেন তাদের চেহারা অনেক ভয়ঙ্কর, এতটাই ভয়ঙ্কর যে দাদুর মনে হচ্ছিল এই বুঝি উনি জ্ঞান হারিয়ে ফেলবেন। ভয়ঙ্কর অবয়ব দুটোকে দেখে দাদু বাজারের ব্যাগ ফেলে দিয়ে এক চিৎকার দিয়ে দৌড়াতে যাবে, ঠিক তখনই মুহূর্তের মধ্যে সেই অবয়ব দুটো দাদুকে ধরে ফেলেন আর শূন্যে তুলে এক আছাড় মারেন। আছাড় খাবার পর দাদু ব্যথায় চিৎকার দিয়ে উঠেন আর সাথে সাথে জ্ঞান হারিয়ে ফেলেন। দাদুর যখন জ্ঞান ফেরানো হয় তখন উনি নিজেকে তার বাড়িতে দেখতে পান। দাদুর জ্ঞান ফেরায় দাদি বলেন, দুজন লোক ওই পথ দিয়ে বাজার থেকে ফেরার সময় দেখেন দাদু জ্ঞান হারিয়ে পড়ে আছে। দাদুকে পড়ে থাকতে দেখে ওনারা দাদুকে বাড়িতে নিয়ে আসেন। যাই হোক, দাদু বাড়িতে আসার পর ব্যথায় শরীর নাড়াচাড়া করতে পারছিলেন না। বিষয়টা এখানেই থেমে থাকেনি। দাদুর জ্ঞান ফেরার পর শুরু হয় বমি, রক্ত বমি। দাদুর এমন অবস্থা দেখে সেই রাতেই একজন বড় হুজুরকে নিয়ে আসা হয়। হুজুর আসার পর দাদুর মুখে পুরো ঘটনা শুনে সেই বামন আকৃতির জিনকে হাজির করায় হুজুর। সেই বামন আকৃতির জিন হাজির হবার পর হুজুর বলেন, এই তোমরা কয়জন আর এনার পিছনে লাগছো কেন? কেন ইনার ক্ষতি করছো? হুজুরের কথায় সেই জিন বলেন, হুজুর আমরা সাত ভাই, আমরা বামন আকৃতির জিন, আমরা থাকি ওই বাঁশঝাড়ের পাশে ভুতুড়ে গাছে, যেটাকে সবাই ভুতুড়ে গাছ বলেই চিনে। আমরা এই জহিরুলের পিছনে এমনি এমনি লাগিনি। একদিন ও ওই পথ দিয়ে খাবার নিয়ে ফিরছিল, তখন আমাদের ওই খাবারের উপরে লোভ যায়। আমরা ওকে বলি খাবারগুলো দিতে, কিন্তু ও খাবারগুলো দেয় না, উল্টো আমাদেরকে আঘাত করে। আমাদের আঘাত করার ফলে আমরা ওর পিছু নেই। কেন ও আমাদেরকে আঘাত করলো? জিনগুলোর কথায় হুজুর বলেন, মানুষের খাবার তোমরা চাবে কেন? ওগুলো কি তোমাদের হক বলো? আর তোমরা জহিরুলকে ভয় দেখিয়েছ, ওর পা টেনে ধরছ, সেই ভয়ে ও তোমাদের আঘাত করেছে, এতে ওর দোষ কোথায়? হুজুরের কথায় সেই বামন আকৃতির জিনগুলো বলেন, আমাদের আঘাত করছে, এটাই ওর দোষ। হুজুর আপনি চলে যান, আপনি আমাদের কিছুই করতে পারবেন না, আমরা একে ছাড়ব না। জিনদের কথায় হুজুর মুচকি একটা হাসি দিয়ে বলে, আমি তোমাদের শেষবারের মতো বলছি, এনাকে ছেড়ে যাবে কি না? হুজুরের কথায় ওরা বলে, হুজুর আমাদের ভয় দেখাবেন না, মনে রাখবেন আমরা সাত ভাই, আমরা কিন্তু এখানে সবাই উপস্থিত হইনি, আমরা এখানে আছি চারজন আর তিনজন আছে বাহিরে। আপনি যদি এখন আমাদের কিছু করেন তাহলে আমাদের ওই তিন ভাই আপনার পরিবারের, আপনার স্ত্রী সন্তান ওদেরকে ছাড়বে না, তাই হুজুর সাবধান। জিনের কথায় হুজুর মনে মনে ভাবেন, ঠিকই তো, আমার বাড়িতে তো আমার স্ত্রী ও ছোট ছোট দুটো সন্তান আছে। এই ভেবে হুজুর আর কিছু না বলে সেই জিনগুলোকে মুক্ত করে বললেন, যা চলে যা, কিন্তু তোদের সাথে আবারও দেখা হবে। কথাটা বলেই হুজুর রুকিয়ে বন্ধ করলেন আর ওই জিনগুলো চলে গেলেন। জিনগুলো চলে যাওয়ার পর জহিরুল দাদু ও দাদি হুজুরকে বললেন, হুজুর এখন কি হবে? ওদের কথার জবাবে হুজুর বললেন, আপনারা চিন্তা করবেন না, আমি আমার বাড়িতে বন্ধ করে রাখিনি, তাই ওরা সুযোগ পেয়ে গেছে, ভুলটা আমারই ছিল। আমি আজ চলে যাচ্ছি, কাল রাতে আমি আবার আসব, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আপনার শরীর ও বাড়িটা বন্ধ করে দিয়ে যাচ্ছি, এতে আপনার আর রক্ত বমি হবে না, ওরা তোমাদের কোনো ক্ষতিই করতে পারবে না। কথাটা বলে হুজুর জহিরুল দাদু ও তাদের বাড়িটা বন্ধ করে দিয়ে চলে গেলেন। হুজুর চলে যাবার পর সেই রাতে আর কোনো ঘটনা ঘটেনি। পরের দিন রাতে কথা মতো হুজুর আবারও আসেন। হুজুর এসে এবার জহিরুল দাদুর উপর ওই 7 ভাই বামন আকৃতির জিনগুলোকে হাজির করেন। সবাই হাজির হবার পর হুজুরকে বলেন, হুজুর আজকেও আমাদের হাজির করলেন, আপনার কি মরার ভয় নেই? আপনার বাড়িতে কিন্তু স্ত্রী সন্তান আছে, কথাটা মাথায় রাখেন। ওদের কথায় হুজুর বললেন, আমার আর আমার পরিবারের চিন্তা বাদ দিয়ে নিজেদের চিন্তা করো। আমি আমার বাড়ি, স্ত্রী, সন্তান সবার শরীর বন্ধ করে দিয়ে এসেছি, এখন বল জহিরুলকে ছেড়ে যাবি কিনা? হুজুরের কথায় জিনগুলো বলে, না যাব না, তুই যা করতে পারিস কর। জিনগুলোর কথায় হুজুর দোয়া কালাম পড়ে তার শক্তি দিয়ে দুজন জিনকে বোতলবন্দি করেন আর বাকিগুলোকে বলেন, কি এদের মতো তোরাও কি বোতলবন্দি হবি? এখনও সময় আছে, শেষবারের মতো বলছি, এনাকে ছেড়ে যাবি কিনা বল। এইবার সেই বামন আকৃতির জিনগুলো ভয় পেয়ে হুজুরকে বলেন, ঠিক আছে আমরা ওকে ছেড়ে যাব, কিন্তু আমাদের একটা শর্ত আছে। ওর সাথে যেহেতু আমাদের খাবার নিয়ে ঝামেলা সৃষ্টি হয়েছে, তাহলে সেই খাবার দিয়ে ঝামেলা শেষ করতে হবে। আমরা 7 ভাই, আমাদের 7টা কালো খাসি দিতে হবে, তাহলে আমরা একে ছেড়ে দেব। ওদের কথায় হুজুর জানান, এরা গরিব মানুষ, 7টা খাসি এরা কিভাবে দিবে? এত খাসি দিতে পারবে না, একটা দিতে পারবে, কিন্তু একটা খাসিতে তারা কোনোভাবেই মানবে না। এভাবে হুজুরের সাথে জিনগুলোর বেশ কিছুদিন তর্কাতর্কির এক পর্যায়ে দুটো খাসির বিনিময়ে বামন আকৃতির জিনগুলো জহিরুল দাদুকে ছেড়ে যেতে রাজি হয়। তো জিনগুলো রাজি হওয়ায় হুজুর বন্দি করা জিন দুটো সহ সব জিনগুলোকে ছেড়ে দেন আর তাদের কথা মতো পরের দিন রাতের বেলা দুটো কালো খাসি ওই ভুতুরে গাছের কাছে বেঁধে রেখে আসা হয়। এরপর থেকে জহিরুল দাদুর সাথে আর কোনো ঘটনা ঘটেনি। উনি আস্তে আস্তে সুস্থ ও স্বাভাবিক হয়ে ওঠেন। প্রিয় ভিউয়ার্স, গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টে। যারা এই চ্যানেলে নতুন তারা এই চ্যানেলের অন্য গল্পগুলো শুনুন। গল্পটা ভালো লাগলে একটি লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন সবার মাঝে। আসসালামু আলাইকুম।